আসসালামু আলাইকুম। বাংলাদেশের পটুয়াখালী থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam। এই লাইভ যখন এখন যারা দেখছেন এবং পরবর্তীতে এই লাইভকে ভিডিও আকারে যারা দেখবেন, বিশ্বের যে যে প্রান্ত থেকেই হন না কেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অগ্রিম ধন্যবাদ এবং সাদর সম্ভাষণ। আজকে আমরা আলোচনা করব ইসরায়েল ইরান যুদ্ধের পরে, অর্থাৎ 12 দিন যুদ্ধের পর ইসরায়েলের এখন নতুন টার্গেট কি আসলেই তুরস্ক? তুরস্কের গোয়েন্দা সংস্থার সাম্প্রতিক একটা রিপোর্ট এ নিয়ে বিস্তারিত ব্যাখ্যা করেছে। বিষয়টা কি, গোয়েন্দা সংস্থার রিপোর্টে কি উঠে এসেছে এবং আসলেই সত্যি সত্যি ইসরায়েলের কাছ থেকে যে ধরনের বক্তব্য আসছে সেই বক্তব্যগুলো ইসরায়েল তুরস্ক যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে কিনা এবং এর বিরুদ্ধে তুরস্কের প্রস্তুতি কি। এছাড়াও আপনাদের অবশ্যই এই লাইভে যারা কমেন্ট করবেন, প্রশ্ন করবেন, আপনাদের প্রশ্নগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন, যে বক্তব্যটি, যে রিপোর্টটি এসেছে সেই রিপোর্টটি এ মাসের প্রথম দিন প্রকাশ পেয়েছে, অর্থাৎ আগস্টের প্রথম তারিখ। তুরস্কের গোয়েন্দা সংস্থার একাডেমি MIT academy নামক যে ইউনিভার্সিটিটি আছে সেখান থেকে এটি প্রকাশ পেয়েছে। সেখানে এই ইরান ইসরায়েল যুদ্ধের বিস্তারিত তথ্য তুলে ধরা হয়েছে। সেখানে ইসরায়েল ইরানের বিরুদ্ধে কি ধরনের কৌশল অবলম্বন করেছে এবং ভবিষ্যতে যদি তুরস্কের সাথে ইসরায়েলের একটা যুদ্ধ বাঁধে তাহলে কি ধরনের কৌশল অবলম্বন করতে পারে, এমনকি যদি যুদ্ধ নাও বাঁধে তারপরেও তুরস্ককে দুর্বল করার জন্য ইসরায়েল কি ধরনের পরিকল্পনা নিতে পারে এবং এতদিন ধরে তুরস্ক তার যে সামরিক কৌশল নিয়ে এগুচ্ছিল সেটাতে কি ধরনের আপডেট দরকার এ নিয়ে বিস্তারিত আলোচনা করেছে। আমি এই লাইভের পরে ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে সেই রিপোর্টের লিংক দিয়ে দেব। যারা তার্কিশ ভাষা বুঝেন অথবা ট্রান্সলেট করে পড়তে চান পুরোপুরি, তারা সেটা দেখতে পারেন। সেই রিপোর্টে যে জিনিসটি এসেছে, রিপোর্টের হেডলাইনটি হচ্ছে 12 দিনের যুদ্ধ এবং সেখান থেকে তুরস্কের শিক্ষা। তুরস্কের সেই রিপোর্টটিতে বলা হয়েছে যে গত 25 বছরে মধ্যপ্রাচ্যে যে দখলদারিত্ব, গৃহযুদ্ধ এবং সামরিক অভিযান হয়েছে সেগুলোর নেতিবাচক প্রভাব তুরস্কও অনুভব করছে। ইরাক এবং সিরিয়ায় কেন্দ্রীয় সরকারকে দুর্বল করতে আঞ্চলিক বিভিন্ন গোষ্ঠী এবং সন্ত্রাসী সংগঠনের উত্থান ঘটানো হয়েছে, যে কারণে গণহারে ওই সমস্ত দেশ থেকে লোকজন চলে যেতে বাধ্য হয়েছে এবং সেই চলে যাওয়ার কারণে বিভিন্ন এলাকা মানবশূন্য হয়ে পড়েছে এবং সেই মানবশূন্য এলাকাগুলোকে পরিকল্পিতভাবে সেগুলোকে মানবশূন্য করার পরে সেগুলোকে দখল করা হয়েছে। এবং শেষ পর্যন্ত ইরানের উপরে যে আক্রমণটি ইসরায়েল করলো, সেই আক্রমণের আগে ইরানকে ভিতর থেকে এবং বাইরে থেকে দুর্বল করা হয়েছে। দুর্বল করার পরে মাত্র 72 ঘন্টার মধ্যে যে আক্রমণ করেছে, জাস্ট প্রথম 72 ঘন্টায় ইরানের পুরো সামরিক সক্ষমতাকে অকেজো করা হয়েছে। সুতরাং যেই পরিকল্পনা শুধুমাত্র সামরিক খাতে করা হয়েছিল বা ইরান যেই পরিকল্পনা নিয়ে এগুচ্ছিল, সেই পরিকল্পনায় ইসরায়েলের অ্যাসিমেট্রিক যুদ্ধ বা বহুমাত্রিক যুদ্ধ ইরানকে দুর্বল করে ফেলেছে। এবং এই যে একটা আঞ্চলিক অস্থিতিশীলতা এবং ইরানের উপরে যে আক্রমণ, এই আক্রমণ আবার যে হবে না তার কোনো নিশ্চয়তা নেই। আর দ্বিতীয় হচ্ছে, এই ধরনের একটা আক্রমণ হলে সেটার সুদূর প্রসারী প্রভাব পড়বে এই অঞ্চলের অন্য সব দেশের উপরে। এমনকি ইরানকে যদি দুর্বল করা হয় এবং ইরানকে যদি ভিতর থেকে ভেঙে ফেলা হয়, তাহলে সেক্ষেত্রে সেই দুর্বল ইরান এই অঞ্চলের সবগুলো দেশের জন্য হুমকি স্বরূপ। এ কারণে ইরানের একদিকে তার আঞ্চলিক অখণ্ডতা এবং তার সামরিক শক্তি ধরে রাখা দরকার, অন্যদিকে তুরস্কের প্রস্তুতি নেওয়া দরকার। এখানে এই যে 12 দিনের যুদ্ধের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা বলছে, আমি যেটা পড়ছি সেটা হচ্ছে তুরস্কের গোয়েন্দা সংস্থার একাডেমি যেটা বা ইউনিভার্সিটি যেটা, সেই ইউনিভার্সিটির গোয়েন্দা রিপোর্ট বা সেই ইউনিভার্সিটির একটা রিপোর্ট। সেখানে বলছে যে এই যে 12 দিনের যুদ্ধ, সেই যুদ্ধের অভিজ্ঞতা বলছে ভবিষ্যতে সংঘাত যদি বাড়ে তাহলে তুরস্ক ইরান সীমান্তে নিরাপত্তাহীনতা তৈরি হতে পারে এবং সীমান্ত জুড়ে এই যে অবৈধ অভিবাসী অথবা রিফিউজি বা শরণার্থীদের যে ব্যাপক ব্যাপক চলাফেরা বা শরণার্থীদের যে একটা গণজোয়ার, সেটা তুরস্কের দিকে আসতে পারে এবং একই সাথে সন্ত্রাসী সংগঠনগুলোর গতিশীলতা বাড়তে পারে, নতুন করে শরণার্থী প্রবাহ দেখা দিতে পারে। এবং এ কারণে ইরানের স্থানীয় প্রশাসনের সঙ্গে তুরস্কের সার্বক্ষণিক যোগাযোগ রাখা এবং এই পরিস্থিতি মোকাবেলায় তুরস্কের সহায়তা করা দরকার। এছাড়াও এইরকম একটা যুদ্ধ যদি ভবিষ্যতে ঘটে তাহলে ইরাক এবং লেবাননেও স্থিতিশীলতা বিঘ্ন হতে পারে। প্রশ্ন হচ্ছে, ইরাক, সিরিয়া, লেবাননে কি স্থিতিশীলতা আছে? আমরা বলতে পারি নাই, কিন্তু তারপরেও যতটুকু আছে সেটাও বিঘ্ন হতে পারে। এখানে একটা জিনিস নোট করে রেখে দেওয়া দরকার, সেটা হচ্ছে যুদ্ধ পরবর্তী, অর্থাৎ ইরান ইসরায়েল যুদ্ধ পরবর্তী এবং হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধ পরবর্তী সময়ে লেবাননকে স্থিতিশীল করতে, অনেকে এটাকে স্থিতিশীল বলছেন, অনেকে লেবাননকে দুর্বল করা বলছেন, এটা করার জন্য হিজবুল্লাহকে পুরোপুরি অস্ত্রহীন করার পরিকল্পনা নিয়ে নেমেছে ইসরায়েল এবং আমেরিকা, একই সাথে এই লেবাননের সরকার এবং সৌদি আরব, তুরস্ককেও এটার সাথে ধরে নিতে পারেন। এখন এই যে যুদ্ধের আরো কিছু সমস্যা, ইরান যদি দুর্বল হয় তাহলে কি হতে পারে? তুরস্ক ইরান বাণিজ্য ঘাটতি বা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে। ইরানের সাথে তুরস্কের যে জ্বালানি চুক্তি, ইরান থেকে তুরস্ক যে ব্যাপক পরিমাণে জ্বালানি কিনে সেটা ক্ষতিগ্রস্ত হতে পারে। ইরান থেকে তুরস্কে ব্যাপক পরিমাণে প্রাকৃতিক গ্যাস আসে, সেই গ্যাস সরবরাহ ব্যাহত হতে পারে এবং সেক্ষেত্রে জ্বালানির মূল্য বৃদ্ধি ঘটবে তুরস্কে। একই সাথে এখন যে দ্রব্যমূল্যের একটা ঊর্ধ্বগতি আসে সেটা আরো দ্রুত সামনের দিকে আগাবে এবং একটু আগে যেটা বললাম সেটা। আর এছাড়াও এই ধরনের একটা যুদ্ধ বন্ধের জন্য, অর্থাৎ ইরান ইসরায়েল নতুন করে কোনো যুদ্ধ যেন না হয় সেটা বন্ধের জন্য কি করা দরকার? এই দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক গড়া দরকার। এবারে আসুক তুরস্কের এই যে গোয়েন্দা সংস্থার যে রিপোর্ট, সেই রিপোর্টে তুরস্ককে কি সুপারিশ করা হচ্ছে, অর্থাৎ এই ধরনের যদি একটা যুদ্ধ তুরস্কের সাথে বাঁধে বা এরকম একটা যুদ্ধ যদি নাও বাঁধে, এরকম একটা যুদ্ধ হতে পারে, এই চিন্তা থেকে তুরস্কের কি ধরনের প্রস্তুতি নেওয়া দরকার? এক নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রস্তুতির কথা বলা হচ্ছে সেটা হচ্ছে তুরস্কের বহুমাত্রিক সামরিক সক্ষমতা। বহুমাত্রিক সামরিক সক্ষমতা বলতে কি? আকাশে সামরিক সক্ষমতা, ভূমিতে সামরিক সক্ষমতা, তারপরে হচ্ছে সাগরে বা জলসীমায় সামরিক সক্ষমতা, সাইবার নিরাপত্তা নিশ্চিত করা, ইলেকট্রনিক যুদ্ধে শক্তি অর্জন করা। এবং এগুলোতে শুধুমাত্র কৌশলগত সাফল্য নয়, বরং গভীরভাবে প্রভাব ফেলতে পারে এরকম সামরিক সক্ষমতা অর্জন করা এবং সেটা পরিচালনা করা তুরস্কের জন্য একটা পূর্ব শর্ত হয়ে উঠেছে। যদি এটা হয়, তার মানে হচ্ছে এই যে বহুমাত্রিক সক্ষমতা, সেখানে এয়ার ডিফেন্স সিস্টেম যদি বলি, বিভিন্ন মাত্রার এয়ার ডিফেন্স সিস্টেম তার নিজের তৈরি করতে হবে এবং অর্জন করতে হবে। বিদেশ থেকে কিনে নিয়ে আসা যে সমস্ত অস্ত্র বা সামরিক শক্তি, সেগুলোর উপরে শুধুমাত্র নির্ভরশীল হলে চলবে না। মানব চালিত যুদ্ধ বিমান থেকে সরে আসার যে একটা আন্তর্জাতিক ভাইব আছে যে এখন শুধুমাত্র মানবহীন যুদ্ধ বিমান বা বড় বড় যে ড্রোন, সেই ড্রোনগুলো হলেই হবে, সেটা এখন এই রিপোর্টে আসছে না। এখানে বলা হচ্ছে যে দূরপাল্লার মানব চালিত যুদ্ধ বিমান এখনো পর্যন্ত এই কৌশলগত হামলার ক্ষেত্রে অপরিহার্য, অর্থাৎ 1000-2000 কিলোমিটার দূরে গিয়ে ব্যাপক পরিমাণে আক্রমণ করে আসতে পারবে এই ধরনের যুদ্ধ বিমান, মানুষ পরিচালিত যুদ্ধ বিমানের ক্ষেত্রে সক্ষমতা অর্জন করতে হবে। এবং সেক্ষেত্রে একটা দেশের যে আয়তন, সেই আয়তনকে নিরাপদ রাখতে যত শত যুদ্ধ বিমান দরকার মানব পরিচালিত, সবগুলোই তার দরকার হবে। এবং সেজন্য তুরস্ককে তার এই নিজের যে কান ফাইটার জেট আছে সেই প্রকল্প আরো দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যেতে হবে। একই সাথে সেই প্রকল্প পুরোপুরি সার্ভিসে আসা পর্যন্ত তুরস্কের আরো কিছু ফাইটার জেট বা যুদ্ধ বিমান কিনতে হবে। এরপরে সবচেয়ে বড় এইখানে এই রিপোর্টে যেটা উঠে এসেছে সেটা হচ্ছে ইলেকট্রনিক আগ্রাসন এবং এই সাইবার এবং ইলেকট্রনিক আগ্রাসন। এই সাইবার এবং ইলেকট্রনিক আগ্রাসন থেকে যদি বাঁচতে হয় তাহলে এমন প্রস্তুতি নেওয়া দরকার যে কোনো একটা আকস্মিক যুদ্ধ বা আক্রমণের ক্ষেত্রে 72 ঘন্টার মধ্যে এই সাইবার এবং ইলেকট্রনিক আগ্রাসন দিয়ে একটা দেশের পুরো সিস্টেমকে যে অকেজো করে দেয়া হয়, যেটা আমরা ইরানের ক্ষেত্রে দেখেছি, সেটার বিরুদ্ধে ব্যাপক পরিমাণে প্রস্তুতি নিতে হবে। এবং সেই ক্ষেত্রে সাইবার সিকিউরিটির ক্ষেত্রে আন্তর্জাতিক অর্থাৎ দেশের বাইরের কোনো প্রযুক্তির উপরে নির্ভরশীল হওয়া যাবে না। আমি এই যে রিপোর্টটি পড়ছি, এটা আসলে যদিও আমি বলছি যে এটা তুরস্কের গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে তুরস্কের জন্য করা হচ্ছে, কিন্তু আপনি যদি এটাকে মিলান তাহলে দেখবেন প্রত্যেকটা দেশের জন্যই এই যুদ্ধের পরে এই রিপোর্টে যে জিনিসগুলো উঠে এসেছে সেটা পুরোপুরি গুরুত্বপূর্ণ। যেমন এই যে যতগুলো বললাম সেগুলো, এবং এর বাইরে যেমন এখানে সামনে নিয়ে এসেছে একটা জিনিস যে ইসরায়েল এই ক্ষেত্রে সাফল্য সফলতা অনেকে বলেন অথবা নাই বলেন, যেটাই বলেন, কিন্তু ইসরায়েল এখানে যেই কাজটি করেছে সেটা হচ্ছে তার সামরিক বাহিনী যেমন ব্যাপক পরিমাণে শক্তিশালী ছিল, তার ড্রোনের সক্ষমতা ছিল ব্যাপক পরিমাণে, তার স্যাটেলাইট শক্তি ছিল, তার সাইবার ইউনিট সিরিয়াসলি কাজ করেছে এবং তার স্পেশাল ফোর্স এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সবগুলো একত্রে সে কাজে লাগিয়েছে এবং 72 ঘন্টা, প্রথম 72 ঘন্টায় সে এই কাজগুলো করেছে। ইলেকট্রোম্যাগনেটিক নিয়ন্ত্রণ যেটা, সেই নিয়ন্ত্রণের মাধ্যমে সে তার শত্রুর সামরিক অবকাঠামো ভেঙে দিয়েছে। শুধুমাত্র এটাই না, এটার মাধ্যমে সে কি করেছে, গণমাধ্যম এবং জনগণের উপরে মনস্তাত্ত্বিক প্রভাব বিস্তার করেছে। অবশ্যই এটা দুই পক্ষই করেছে, ইরানও করেছে, ইসরায়েলও করেছে। সেটা হচ্ছে ব্যাপক পরিমাণে ভুয়া, ভুল, মিথ্যা তথ্য, ভিডিও, এআই ভিডিও এবং পরিকল্পিতভাবে সামরিক দিক থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে, গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে পরিকল্পিতভাবে বিভিন্ন হ্যান্ডেলের মাধ্যমে ভুয়া তথ্য ছড়িয়ে, একটা হচ্ছে তথ্যের বিভ্রাট, আরেকটা হচ্ছে দেশের মধ্যে এবং এই সরকারের সাথে, সামরিক বাহিনীর সাথে সম্পৃক্ত বিভিন্ন ইউনিটকে মনস্তাত্ত্বিকভাবে দুর্বল করার চেষ্টা করেছে। একই সাথে সরকারি না, কিন্তু ওই দেশ থেকে পরিচালিত সাইবার যে সমস্ত হ্যাকার গ্রুপ আছে, সেই হ্যাকার গ্রুপও কিন্তু কাজ করেছে। আমরা জানি যে ওই দিন, অর্থাৎ প্রথম যেদিন আক্রমণ করেছে ইরানে, সেই দিন ইসরায়েলের হ্যাকার গ্রুপগুলো ইরানের ব্যাংকিং খাত, ইরানের ইলেকট্রনিক খাত, মানে ইরানের বিদ্যুৎ খাত, ইরানের জ্বালানি খাত সহ আরো বিভিন্ন খাতে আক্রমণ করে ব্যাপক পরিমাণে ক্ষতি করেছে। আবার ইরানের সাইবার গ্রুপগুলো ইসরায়েলের বিভিন্ন খাতে আক্রমণ করেছে। সুতরাং এই দিকে ব্যাপক পরিমাণে প্রস্তুতি নেওয়া দরকার। এখানে ইরানের সীমাবদ্ধতার কথাটাও নিয়ে আসা হয়েছে সেই রিপোর্টে। সেখানে বলা হচ্ছে যে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা ছিল একটা স্ট্যাটিক প্রতিরক্ষা ব্যবস্থা এবং একীভূত ও কম নমনীয়, অর্থাৎ কেন্দ্রীভূত প্রতিরক্ষা ব্যবস্থা। অর্থাৎ এই প্রতিরক্ষা ব্যবস্থাকে এক জায়গা থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। এটা নিয়ন্ত্রণ যদি বিভিন্ন জায়গায় থাকতো, তাহলে নিয়ন্ত্রণ কক্ষকে আঘাত করার মাধ্যমে পুরো প্রতিরক্ষা ব্যবস্থাটাকে কিন্তু আপনি আঘাত করতে পারেন বা সেটাকে অকেজো করা সম্ভব। কিন্তু এটা নিয়ন্ত্রণ কক্ষ যদি অনেকগুলো হয়, অনেকগুলো জায়গা থেকে আঞ্চলিক নিয়ন্ত্রণ কক্ষ যদি হয়, তাহলে অনেকগুলো নিয়ন্ত্রণ কক্ষকে আপনার আঘাত করে তারপর হচ্ছে প্রতিরক্ষা সিস্টেমকে ধ্বংস করতে হবে। এখানে একটা ব্যাপার। আর একটা হচ্ছে যে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা হচ্ছে স্ট্যাটিক, অর্থাৎ তার প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে কিন্তু তার যুদ্ধ বিমান ছিল না, ব্যাপক পরিমাণে যে হচ্ছে প্রতিরক্ষা ড্রোন সেই সিস্টেমটা ছিল না, এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও ব্যাপক পরিমাণে ছিল না। এটা এই ইরানের জন্য হচ্ছে একটা দুর্বল পয়েন্ট ছিল। এখান থেকে বলা হচ্ছে যে তুরস্কের এই প্রতিরক্ষা ব্যবস্থাকে স্থির না, বরং এটাকে হচ্ছে মোবাইল প্রতিরক্ষা ব্যবস্থা, অর্থাৎ চলমান প্রতিরক্ষা ব্যবস্থা, যে আপনি আপনার প্রতিরক্ষা সিস্টেমকে দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় সরানো এবং সেটার নিয়ন্ত্রণকে সেইভাবে করা। এরপরে মনস্তাত্ত্বিক যুদ্ধ, ডিপফেক ভিডিও এবং সোশ্যাল মিডিয়া প্রচার, একই সাথে মেইন স্ট্রিম মিডিয়া প্রচার ইরানের বিরুদ্ধে ইসরায়েল এমনভাবে করেছে যে সারা বিশ্ব ইসরায়েলের এই মিথ্যা প্রচারকে সঠিকভাবে ধরে নিয়েছে, গণমাধ্যম থেকে শুরু করে সাধারণ মানুষ। এরপরে যুদ্ধের প্রথম ধাপে রাডার এবং কমান্ড কাঠামোর, ইরানের এই রাডার এবং কমান্ড কাঠামোর উপরে যে আক্রমণ করেছে, বিশেষ করে প্রথম 72 ঘন্টায়, সেটাকে বলা হচ্ছে যে সেটার থেকে রক্ষা পাওয়ার জন্য ব্যাপক প্রস্তুতি নেওয়া দরকার। এখন এই ধরনের একটা যুদ্ধ যদি তুরস্কে ঘটে, অথবা এই ইসরায়েল তুরস্কের জন্য কি করতে পারে, সেখানে বলা হচ্ছে যে তুরস্কের মধ্যে গুপ্ত হত্যা, তুরস্কের প্রধান যে সামরিক খাতগুলো আছে, যেই সমস্ত কোম্পানিগুলো আছে ব্যাপক পরিমাণে অস্ত্র তৈরি করে, সেই কোম্পানিগুলোর প্রধান, সেই কোম্পানিগুলোর কৌশলগতভাবে, কৌশলগত দিক দিয়ে যেই সমস্ত লোক পরিকল্পনা এবং সেটার নিয়ন্ত্রণ করে সেই গুরুত্বপূর্ণ ব্যক্তি, বড় বড় এবং গুরুত্বপূর্ণ ইঞ্জিনিয়ার, তারা ইসরায়েলের টার্গেট হতে পারে, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা টার্গেট হতে পারে। ইসরায়েল ইরানে যেমন একটা গোয়েন্দা নেটওয়ার্ক, ব্যাপক পরিমাণে একটা গোয়েন্দা নেটওয়ার্ক তৈরি করেছিল, সেরকম একটা গোয়েন্দা নেটওয়ার্ক তৈরি করার জন্য তুরস্কে কাজ করে থাকতে পারে। সেটা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে, বিশ্ববিদ্যালয়ের টিচারদের থেকে শুরু করে একেবারে ব্যবসায়ী পর্যন্ত, ছোটখাটো একটা ড্রোন উৎপাদনকারী ফ্যাক্টরি পর্যন্ত এই গোয়েন্দা নেটওয়ার্কের অধীনে থাকতে পারে। এমনকি ফাইন্যান্সিয়াল সেক্টরে সেই গোয়েন্দা নেটওয়ার্কের মধ্যে থাকতে পারে। এরপরে হচ্ছে যে এই সব জিনিসগুলোকে দেখে দেশের মধ্যে ব্যাপক পরিমাণে কাউন্টার ইন্টেলিজেন্স যে নেটওয়ার্কটা, সেটাকে শক্তিশালী করতে হবে। এরপরে হচ্ছে, যুদ্ধ এখন আর শুধুমাত্র বোমায় নয়, বরং বোমা দিয়ে এখন আর যুদ্ধ চলে না, অথবা শুধুমাত্র আপনার যে গতানুগতিক ধারার যে শক্তিগুলো, সামরিক শক্তি আছে, সেটা দিয়ে যুদ্ধ চলে না, বরং এখন যুদ্ধ চলে সাইবার ডোমেইন, সিগন্যাল, তথ্য প্রবাহের নিয়ন্ত্রণ, স্যাটেলাইট এবং মানবহীন প্রযুক্তির মাধ্যমে, ব্যাপক পরিমাণে এআইয়ের ব্যবহার, এগুলোর মাধ্যমে এখন যুদ্ধের জয় পরাজয় নির্ধারিত হচ্ছে। সুতরাং এই রিপোর্টের গুরুত্বপূর্ণ এবং খুব বড় একটা অংশে যে প্রস্তাবটি নিয়ে আসা হয়েছে, সেটা হচ্ছে তুরস্কের সাইবার সক্ষমতা বৃদ্ধি, ইলেকট্রনিক প্রতিরক্ষায় আরো বেশি বিনিয়োগ, প্রতিরক্ষা শিল্পে স্থানীয় প্রযুক্তির ব্যাপক পরিমাণে ব্যবহার এবং বিকাশ, কৌশলগত নেতৃত্বে সক্ষমতা বাড়ানো। এগুলো হচ্ছে এখন তুরস্কের জন্য সময়ের দাবি। এগুলো করতে তুরস্কের আরো দুটো জিনিস দরকার, সেটা হচ্ছে সীমান্ত নিরাপত্তা, জ্বালানি নিরাপত্তা। জ্বালানি নিরাপত্তার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রশ্নটি যেখান থেকে আসে সেটা হচ্ছে যে এই জ্বালানি নিরাপত্তা তুরস্ক কোত্থেকে দিবে? নিজের জ্বালানি যে পরিমাণে আছে সেই পরিমাণ জ্বালানি দিয়ে সে এই জায়গাটাকে নিরাপদ রাখতে পারবে না, কারণ সে জ্বালানিতে স্বয়ংসম্পূর্ণ না। সুতরাং তার এই নিরাপদ এবং অবাধ জ্বালানি প্রবাহ করার জন্য যে জিনিসটি দরকার সেটা হচ্ছে বিশ্বস্ত এবং সবচেয়ে কৌশলগত দিক থেকে দুটো বা তিনটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র যাদের ব্যাপক পরিমাণে জ্বালানি প্রবাহ বা জ্বালানি সরবরাহের সক্ষমতা আছে, সেটার মধ্যে আমরা আজারবাইজানকে ধরতে পারি, কাতারকে ধরতে পারি, হয়তো আরো দুই একটা দেশের দরকার।
আর তার এই যে সামরিক যে সমস্ত প্রকল্প আছে এখন নতুন নতুন, এর জন্য দেখবেন যে তুরস্ক একটা সময় আস্তে আস্তে আগাতো তার সামরিক সক্ষমতার দিকে বা সামরিক প্রযুক্তিগুলোর দিকে, এখন কিন্তু সে খুব দ্রুত আগাচ্ছে। মানে একটার পর একটা হাইপারসনিক যুদ্ধ বিমান, তারপরে হচ্ছে কি বলে বাংকার বাস্টার যে সমস্ত বোমা, এই ধরনের বোমাগুলো। এরপরে হয়তো একটা সময় পরে আমরা শুনতে পাবো যে সে তার বর্তমানে যে তার দেশে মানে তুরস্কে একটা বড় পরমাণু প্রকল্প, বিদ্যুৎ পরমাণু ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প যেটা রাশিয়ার সাথে কাজ করছে, সেখান থেকে হয়তো একটা সময় সে বলতে পারে যে আমি ইউরেনিয়াম সমৃদ্ধকরণের দিকে আগাচ্ছি বা আগাবো। কারণ এটা নিয়ে তুরস্কের রাষ্ট্রপতির বিভিন্ন সময় তার বক্তব্য আছে যে সবাই পরমাণু অস্ত্র তৈরি করে, আমি পরমাণু অস্ত্র তৈরি করতে গেলে সমস্যা কি, আমারও এরকম একটা খায়েশ বা ইচ্ছা আছে, এই ধরনের কথাগুলো। সুতরাং আমরা এগুলো শুনি। এর বাইরেও যে দুটো জিনিস, সেটা হচ্ছে কূটনৈতিক উদ্যোগের মাধ্যমে আঞ্চলিক এবং আন্তর্জাতিক বন্ধুরাষ্ট্র বা বন্ধুরাষ্ট্র না বললেও মিত্ররাষ্ট্র অথবা কৌশলগত মিত্রতা বা কৌশলগত সম্পর্ক অর্জন করা বিভিন্ন দেশের সাথে, হতে পারে সেটা মুসলিম দেশ অথবা অমুসলিম দেশ। কৌশলগত অর্থাৎ আপনি তার কাছে কোনো জিনিসে ধরা থাকবেন, আপনি তাকে কোনো জিনিস ধরে আটকে রাখবেন, রাখতে হবে। এটাই হচ্ছে এই কৌশলগত অংশীদারিত্বের বড় বিষয়। আর দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যে আপনার দেশের মধ্যে বিশৃঙ্খলা, দেশের মধ্যে ঐক্য যদি না থাকে, তাহলে আপনি যতই শক্তিশালী হন আপনাকে ভিতর থেকে ভাঙবে। সুতরাং এই মিডিয়া এবং তথ্যের যে অপপ্রচার এবং মিথ্যা আর ভুল তথ্য দিয়ে মানুষের মধ্যে যে বিভ্রান্তি সৃষ্টি, সেই ভুল তথ্য এমন না যে আমি অমুক জায়গায় আক্রমণ করেছি, সে সেই জায়গায় এতগুলো মানুষ মারা গেছে, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে আপনার সরকার, রাষ্ট্র, সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা, এদের উপরে যে জনগণের আস্থা, সেই আস্থাটাকে ভেঙে সেখানে একটা মার্জিনাল গ্রুপ তৈরির মাধ্যমে সেখানে একটা ভাঙন সৃষ্টি করা এবং সেই ভাঙনের মাধ্যমে সেই সরকারের বিরুদ্ধে বা সেই মানে কি বলে যারা রাষ্ট্র পরিচালনা করছে তাদের বিরুদ্ধে ছোট্ট একটা গ্রুপকে ছোট ছোট কিছু ইস্যু তৈরি করে এমন একটা বড় জোয়ার তৈরি করা যেটার মাধ্যমে পুরো রাষ্ট্র ব্যবস্থা অকেজো হয়ে যায় অথবা রাষ্ট্র ব্যবস্থা ভেঙে যায়, সেরকম কিছু করা। এই জিনিসগুলোর বিরুদ্ধেই হচ্ছে একটা রাষ্ট্রের সিদ্ধান্ত এবং পরিকল্পনা করা দরকার। তাহলে আমরা কি বুঝলাম আজকের এই আলোচনায়, যে ইসরায়েল ইরান যে যুদ্ধটি চলেছিল এবং ইসরায়েল যেইভাবে একটা দেশকে দুর্বল করার জন্য, যুদ্ধক্ষেত্রে সফলতা অর্জনের জন্য, যুদ্ধক্ষেত্রে শত্রুকে দুর্বল করার জন্য যতগুলো পরিকল্পনা নিয়ে এগুচ্ছে বা এগিয়েছে, সেগুলো থেকে বর্তমান বিশ্বের সব দেশেরই শিক্ষা নেওয়ার অনেকগুলো জিনিস আছে। একটা হচ্ছে লেটেস্ট টেকনোলজির যে যুদ্ধ অস্ত্রগুলো আছে সেগুলোকে যত দ্রুত সম্ভব সেগুলোর প্রযুক্তিগত সক্ষমতা অর্জন করা।
এরপরে গতানুগতিক ধারার যে সমস্ত যুদ্ধ প্রযুক্তি আছে সেগুলোকে আরো শক্তিশালী করা, এরপরে স্যাটেলাইট, এআই সিস্টেম এবং একই সাথে cyber security, counter cyber attack, এই জিনিসগুলোর ক্ষেত্রে সক্ষমতা অর্জন করা, জ্বালানি নিরাপত্তা অর্জন করা। জ্বালানি নিরাপত্তা এখানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। জ্বালানি নিরাপত্তা অর্জন, এখানে কিন্তু কেউ ডলারের নিরাপত্তা, টাকার নিরাপত্তা, বাজারের নিরাপত্তা বলছে না। কারণ কি? কারণ হচ্ছে আপনার বর্তমান যে বিশ্ব, বর্তমান যে বিশ্বের সিস্টেম, সেটা হচ্ছে আপনার পুরো বাজারটাই এখন জ্বালানির উপরে নির্ভরশীল। জ্বালানি বলতে জ্বালানি এবং শক্তি, মানে ইলেকট্রনিক শক্তি, ইলেকট্রিক শক্তি, বিদ্যুৎ। বিদ্যুৎ নির্ভর করে কিসের উপরে? জ্বালানির উপরে। আপনি আজকে চিন্তা করেন যে যদি আপনি 5 দিন একটা দেশে বিদ্যুৎ দিতে না পারেন, আপনার অর্থনীতি ধসে পড়বে, আপনার পুরো সিস্টেম ধসে পড়বে। এরকম একটা বিশ্বে আমরা ঢুকে গেছি। সুতরাং এই ধরনের নিরাপত্তাগুলো এবং দেশের মধ্যে জনগণের মধ্যে ঐক্য ধরে রাখা এবং সেই ঐক্য ধরে রাখার ক্ষেত্রে গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে যারা ইনফ্লুয়েন্সার আছে তারা, এদের উপরে ব্যাপক পরিমাণে দায়িত্ব আছে, তাদের দায়িত্বশীল হওয়া দরকার এবং এগুলোর উপরে সরকারের একটা সঠিক এবং সুষ্ঠু নিয়ন্ত্রণ দরকার। এজন্য আমরা কিছুদিন পরে হয়তো আপনাদের সামনে নিয়ে আসবো, সেটা হচ্ছে ফ্যাক্ট চেকিং। আপনি যদি সাধারণ জনগণ হিসেবে ফ্যাক্ট চেকিং না করতে পারেন, আপনি যে কোনো সময় ম্যানিপুলেটেড হয়ে যেতে পারেন। আপনাকে যে কোনো সময় আপনার চিন্তাকে প্রভাবিত করে এমন একটা ঢেউয়ের মধ্যে আপনাকে ঢুকিয়ে দেওয়া হবে, ওই ঢেউটা শেষ হয়ে গেলে আপনি বলবেন আমি এটা কি করলাম, কিন্তু তখন আপনি এই হাহুতাশ করলেও কোনো কাজ হবে না। এজন্য প্রত্যেকটা সচেতন নাগরিকের এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সমস্ত তথ্য ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেই তথ্যের সত্য মিথ্যা যাচাই করা দরকার। এটা শুধুমাত্র খবরের ক্ষেত্রেই না, আপনার প্রত্যেক দিন আমরা সবাই সোশ্যাল মিডিয়া ব্যবহার করি এবং প্রত্যেকটা এই সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে প্রত্যেকটা নাগরিকের আসলে এটা দরকার। দেখা যাক, এটা আমরা এটা নিয়ে পরবর্তীতে আপনাদের সামনে একটা ট্রেনিং এর ব্যবস্থা করার চেষ্টা করছি, যে সেটা নিয়ে চলে আসব এবং সেটার ব্যাপারে বিস্তারিত আপনাদেরকে জানাবো। অনেক দর্শকের প্রশ্ন, বিশেষ করে যে প্রশ্নটা সবার আগে আসে সেটা হচ্ছে তুরস্ক একটা ন্যাটো সদস্য দেশ, ন্যাটো সদস্য দেশের উপর আক্রমণ হতে পারে কিনা, অথবা তুরস্ককে ন্যাটো থেকে বের করে দিতে পারে। দুটোই হতে পারে, ন্যাটো সদস্য দেশের উপরেও আক্রমণ হতে পারে এবং ন্যাটো থেকে তুরস্ককে বেরও করে দিতে পারে।
অস্ত্র এবং এই ধরনের যে বড় বড় জোটে ঢোকা, এগুলো করা হয় কেন? এগুলো করা হয় কোনো যুদ্ধ যেন আমার উপরে না আসে, ডিটারেন্স বলে ইংলিশে। আমি আমার শত্রুরা যেন আমার উপরে আক্রমণ করতে ভয় পায় সেটা করা, আক্রমণ করতে যেন ভয় পায়, কিন্তু একটা সময় যদি সেই ভয় ভেঙে আক্রমণটা করেই ফেলে, তখন আপনি যুদ্ধে ঢুকে গেছেন। পরমাণু অস্ত্রটাও এরকম। পরমাণু অস্ত্র আসলে ব্যবহার করার মতো কোনো অস্ত্র না মূলত, এটা হচ্ছে শত্রুকে দমিয়ে রাখার একটা অস্ত্র, যে এটা দেখে শত্রু আমার উপরে আক্রমণ করবে না, কিন্তু যদি আক্রমণ করেই বসে আপনি সাথে সাথে এটাকে ব্যবহার করতে পারবেন না। পাকিস্তান ভারত যুদ্ধে এটা আমরা দেখেছি, রাশিয়া ইউক্রেন যুদ্ধে এটা আমরা দেখেছি, বিভিন্ন সময়ে এই আমেরিকার বিভিন্ন দেশের যুদ্ধে আমরা এটা দেখেছি। কেউ কোথাও পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারেনি, ভয় দেখিয়েছে ব্যবহার করব, আছে কিন্তু আমার সাথে, এটা হলে কিন্তু আমার সর্বশেষ শক্তি কিন্তু এটা আমি ব্যবহার করবো, এটা বলে, কিন্তু এটা ব্যবহার করে না। তো যাই হোক, যেই প্রশ্নে আসছি যে তুরস্ককে ন্যাটো থেকে বের করে দেওয়া সম্ভব কিনা, অবশ্যই সম্ভব, কিন্তু ন্যাটো থেকে বের করে দিলে আমেরিকা এবং ন্যাটোর কি হবে এটা হচ্ছে বড় প্রশ্ন। ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম শক্তি হচ্ছে তুরস্ক, এবং ন্যাটো থেকে বের করে দেয়া মানেই হচ্ছে তুরস্কর সাথে সাথে এই রাশিয়ার বলয় চলে যাওয়া। বলয় যেতেই হবে, তুরস্ক কোনো বলয় ছাড়া থাকার মতো একটা দেশ না। তুরস্কের যে ভৌগোলিক অবস্থান এটা এতটাই গুরুত্বপূর্ণ যে তাকে হয়তো নিজের বড় একটা অংশ, যেমন ধরুন অটোমান সাম্রাজ্য বা তার আগে বাইজেন্টাইনরা, রোমান সাম্রাজ্য যেভাবে এই ইস্তাম্বুল ভিত্তিক একটা বিশাল সাম্রাজ্য গঠন করে, এই ইস্তাম্বুল সেন্টারকে তারা নিয়ন্ত্রণ করার জন্য এটা থেকে অন্তত কয়েক হাজার দূর পর্যন্ত তার সীমান্ত নিয়ে গিয়েছিল, তুরস্ককে সেটা করতে হবে। অথবা তার এই যে বলয়গুলোর সাথে বড় কি বলে যোগ সাজস করে বা সেই বলয়ের অংশ হয়ে তারপরে তার থাকতে হবে। অর্থাৎ সে যদি ন্যাটো বলয় থেকে তাকে বের করে দেওয়া হয়, তার এই রাশিয়ান বলয় যেতে হবে এবং রাশিয়া লুফে নেবে তখন। কারণ হচ্ছে তুরস্কের সাথে যখন রাশিয়া যদি একটা বলয় হয়ে যায়, তখন ইউরোপের এই যে ছোট ছোট এই সমস্ত দেশ আছে, লিথুয়ানিয়া, এস্তোনিয়া, লাটভিয়া, তারপরে হচ্ছে বুলগেরিয়া, এরপরে আর্মেনিয়া, এরকম যে দেশগুলো আছে, এই দেশগুলো তো তখন কান্নাকাটি, এমনিতেই এখন কান্নাকাটি করতেছে, এই দেশগুলো নিরাপত্তা কে দিবে, কোত্থেকে দিবে, কিভাবে দিবে? যে কারণে এই জিনিসটা এতটা সহজ না। যাই হোক, পরবর্তীতে হয়তো এই সমস্ত বিষয়ে আরো ভিন্ন ভিন্ন টপিকের উপরে বিস্তারিত আলোচনা করব। আজকের লাইভটি কেমন লেগেছে অবশ্যই লিখে জানাবেন। এই বিষয়ের উপরে আপনাদের মন্তব্য কি সেটাও আপনারা অবশ্যই লিখে জানাবেন। আপনাদের বিশ্লেষণ যদি থাকে আমার পড়ে ভালো লাগবে, অবশ্যই আপনারা শেয়ার করবেন। আর আজকে যে রিপোর্টটার উপরে ভিত্তি করে এই ভিডিওটি করলাম, আমি সেই রিপোর্টটি এই ভিডিওর নিচে ইউটিউবের ডিসক্রিপশনে এবং ফেসবুকের লিঙ্কে দিয়ে দিব। ভালো থাকবেন।